ভারত পাকিস্তানের মধ্যে যেরকম এখন গরমাগরমি চলছে, তাতে সেরকম বড় সড় কোনো যুদ্ধ হতে পারে কি, যেরকমটা রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলছে, কিংবা লাস্ট অব্দি এর থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে কি? আজকের ভিডিওতে এইসব কোশ্চেনেরই উত্তর খুঁজে বের করবো আমরা। সঙ্গে রয়েছে আমি আপনার প্রিয় বন্ধু শুভঙ্কর, এবং আপনি দেখছেন এখন Stra Wa Pub. ওয়েল বাস, এইসব কোশ্চেনের উত্তর খুঁজে বের করার আগে চলুন আগে দেখে নেওয়া যাক যে এই প্রশ্নগুলো কেন আসছে। চলুন একবার প্রথম থেকে দেখে নেওয়া যাক যে এই কদিনে কি কি ঘটে গেছে। কাশ্মীরে পাহালগাম নামের একটা শহর আছে, যার থেকে মাত্র 5 কিমি দূরে রয়েছে একটা খুব সুন্দর পাহাড়ে ঘেরা একটা বেড়ানোর জায়গা, যেটার নাম হচ্ছে বাইসারন ঘাটি। তো কি হয়, গত 22 এপ্রিল 2025-এ, তো সেদিন কি হয়েছিল, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে অনেক টুরিস্ট বেড়াতে গিয়েছিল। এরপরে হঠাৎই বেলা 1:30 নাগাদ কিছু উগ্রপন্থী হাতে অস্ত্র নিয়ে আশেপাশে জঙ্গল থেকে এই ঘাঁটিতে ঢুকে আসে এবং সব টুরিস্টদেরকে ধরে ধরে তাদের ধর্ম জিজ্ঞেস করতে থাকে যে তারা হিন্দু না মুসলিম। এরপরে যারাই এখানে হিন্দু ধর্মের বলে পরিচয় দেয় বা তারা যাদেরকে দেখে যে এরা নন মুসলিম, তাদেরই পরিবারের ছেলেদেরকে ধরে ধরে অন the spot তারা শুট করে দেয়। সেখানে কারোর সবে সবে নতুন বিয়ে হয়েছিল, বিয়ের পরে সেই তারা হয়তো হানিমুনে গিয়েছিল, তারা সেই স্ত্রীর সামনে তার স্বামীকে মেরে দেয়। কেউ হয়তো পুরো পরিবারকে নিয়ে, ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে বেড়াতে গিয়েছিল, তো এই ছোট ছোট সন্তানদের সামনে তাদের বাবাকে অব্দি শুট করে দেয়। অনেকে এদিক ওদিকে কোনো মতে পালিয়ে পড়ে বাঁচেন, আবার অনেক লোকালও সেখানে ছিল যারা অনেককে বাঁচানোর চেষ্টা করে। এদের মধ্যে এমনই একজন কাশ্মীরি লোকাল ছেলে ছিল, তাকেও এই উগ্রপন্থীরা শুট করে দেয়, দিয়ে তারপরে তারা পালিয়ে যায় জঙ্গলের মধ্যে। এই ঘটনার পরে দেখা যায় যে 26 জন পুরুষ মানে ম্যান অন the spot মারা যায় এবং সেই সঙ্গে অনেকেই আহত হয়। যে ঘটনার পরে তারপরে ভারত সরকার নড়ে চড়ে বসে এবং তদন্ত করে দেখা যায় যে এর পেছনে পাকিস্তান থেকে আসা উগ্রপন্থীদের হাত রয়েছে। এরপরে সেই উগ্রপন্থী সংগঠনগুলো প্রথমে এই ঘটনার দায় স্বীকার করেও নেয়, কিন্তু পরে আবার ডিনাই করে দেয় যে তাদের এতে কোনো হাত নেই, এরা ভারত সরকারই নাকি করিয়েছে। কিন্তু ভারত সরকার এবং ভারতের আম জনতা এটা কখনোই মানতে রাজি ছিল না যে পাকিস্তানি ওই সংগঠনগুলো সত্যি বলছে, কারণ তারা এর আগেও পুলওয়ামা, উড়ি অ্যাটাকের সময়ও কিংবা মুম্বইয়ের তাজ হোটেলে হামলা করার সময়ও এই সংগঠনগুলো সেবারও মানতে চায়নি যে এতে তাদের হাত রয়েছে। এরা কি করে, প্রায়ই এরকম কাশ্মীরে ঢুকে এসে কিছু না কিছু ঝামেলা বাঁধায়, দিয়ে তারপরে বিপদে পড়লেই তখন ডিনাই করে দেয়। এবং এভাবেই পাকিস্তান এই উগ্রপন্থীদের বরাবরই এরকম করে আড়াল করে আসে। কিন্তু এইবারে ঘটনাটা খুবই মারাত্মক ছিল, কারণ গোটা দেশ পুরো গর্জে উঠেছিল, কারণ এইবারে অ্যাটাকটা করা হয়েছিল দেশের নিরীহ সিভিলিয়ানদের উপরে। তাই গোটা দেশের মানুষের রক্ত গরম হয়ে উঠেছিল। সবাই চাইছিল এই উগ্রপন্থীদের আতুর ঘর এই পাকিস্তানের থেকে বদলা নিতে। এমনকি বিরোধী পার্টিরা অব্দি ভারত সরকারের সঙ্গে একজোট হয়ে এই পাকিস্তানের উগ্রপন্থীদের একটা সবক শেখাতে চাইছিল, যে কারণে তারপরে ভারত সরকারের তরফ থেকে ইনস্ট্যান্ট কিছু স্টেপ নেওয়া হয়। যেমন কাশ্মীর থেকে কিছু নদী বের হয়, বড় বড় নদী, যে নদীর জল পাকিস্তানের জন্য খুবই দরকারি। কেন দরকারি সেটা পরে বলছি। তো ভারত সরকারের তরফ থেকে সেই সব নদীর জলকে বন্ধ করে দেওয়া হয়। বলা হয় যে ভারতের জল এরপর থেকে ভারতেই থাকবে, আর আমরা পাকিস্তানে যেতে দেব না। এবং সেই সঙ্গে সেই মুহূর্তে পাকিস্তানে যাওয়া ভারতীয়দের এবং ভারতে আসা পাকিস্তানিদের একটা আলটিমেটাম দেওয়া হয় 48 ঘন্টার মধ্যে নিজের নিজের দেশে ফিরে যেতে। তাদের সঙ্গে সমস্ত ব্যবসা বাণিজ্য, ট্রেড, আমদানি রপ্তানি এই সমস্ত রকমের রিলেশন বন্ধ করে দেওয়া হয়। সে দেশে অনেক ইউটিউব চ্যানেল থেকে শুরু করে টুইটার, এমনকি অনেক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অব্দি ভারতে ব্যান করে দেওয়া হয়। এই সময় পর্যন্ত তো সব ঠিকঠাকই চলছিল, ওই মুখে মুখে খাতায় কলমেই চলছিল। কিন্তু ব্যাপারটা তখন বেড়ে যায় যখন ভারতের পক্ষ থেকে হঠাৎ করে একদিন অপারেশন সিন্দুর নামের একটা মিশনের অ্যারেঞ্জ করা হয় এবং কেউ কিছু বোঝার আগেই সে দেশে লুকিয়ে থাকা 9টার মতো উগ্রপন্থীদের ঘাঁটিগুলোকে মিসাইল মেরে উড়িয়ে দেয় ভারত। ভারত কিন্তু এটাই বরাবর বলে আসছিল যে আমরা কেবল ওই উগ্রপন্থীদেরই উপযুক্ত শাস্তি দিতে চাই। কিন্তু পাকিস্তান তবুও জানি না কেন এই পুরো ব্যাপারটাকে নিজেদের গায়ে মেখে নেয়। তারা বারবার বলতে থাকে যে তাদের সিভিলিয়ানদের উপরে নাকি অ্যাটাক করা হয়েছে। ব্যাস, তারাও তখন শুরু করে দেয় ড্রোন মিসাইলের হামলা। বর্ডারে বর্ডারে তখন উদম তারা গুলি চালাতে শুরু করে দেয়, যেখানে সেখানে ড্রোন দিয়ে অ্যাটাক করতে লাগিয়ে দেয়, সিভিলিয়ান টিভিলিয়ান কিচ্ছু না মেনে। যার উত্তরে ভারতও এর জবাব দেয় ড্রোন, মিসাইল, এয়ার স্ট্রাইক করে। কিন্তু ভারত কিন্তু কখনোই তাদের মতো সিভিলিয়ানদের উপরে হামলা করেনি। কিন্তু পাকিস্তান বারে বারে এটাই অভিযোগ করে যায় যে ভারত নাকি তাদের সিভিলিয়ানদের উপরেও অ্যাটাক করছে। এই সব মিলিয়ে এই দুই দেশের মধ্যে এখন উত্তেজনা একদম চরমে পৌঁছেছে। কাজে এটা হয়তো বলা যেতেই পারে যে ভারত পাকিস্তানের মধ্যে এখন হয়তো ছোটখাটো লড়াই চলছে, আবার বন্ধ হচ্ছে, আবার চলছে বা বন্ধ হচ্ছে, কিন্তু হয়তো বড়সড় যুদ্ধ হলেও হতে পারে, যেমনটা 1971-এ বা কার্গিলের সময় হয়েছিল বা রুশ ইউক্রেনের মধ্যে যেমনটা হচ্ছে। কিন্তু এখানে প্রবলেম হয়ে দাঁড়িয়েছে কি, দুটো দেশই কিন্তু এখানে পরমাণু শক্তিধর দেশ। এর আগে কিন্তু কখনোই এরকম দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে এভাবে সরাসরি যুদ্ধ কিন্তু কখনো হয়নি। এতদিন যেগুলো হতো, ওই একটা দেশ হয়তো একটু কমজোরি থাকতো এবং আরেকজন হয়তো অনেক শক্তিশালী বা পরমাণু শক্তিধর দেশ থাকতো। দুটোই পরমাণু শক্তিধর দেশের মধ্যে আজ অব্দি এরকম সরাসরি লড়াই কিন্তু কখনো হয়নি। তাহলে কি আমরা এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো বড় কিছু দেখতে চলেছি? এখানে বড় সড় কোনো যুদ্ধ বা তৃতীয় বিশ্বযুদ্ধ হবে কি? দেখুন, যে কারণে বড় সড় কোনো যুদ্ধ হবে না। দুই দেশের মধ্যে হয়তো ড্রোন হামলা, মিসাইল অ্যাটাক, এয়ার স্ট্রাইক, এই অনেক কিছুই হয়তো আপনি এই মুহূর্তে দেখতে পাবেন, বা হয়তো আবার বন্ধ হয়ে যেতে পারে, আবার হয়তো আবার চালু হয়ে যেতে পারে। কিন্তু যুদ্ধ বড় সড় আকার ধারণ করলে যে যে জিনিসগুলো হবে, যেটা হয়তো যুদ্ধকে ফাইনালি হতে দেবে না, সেগুলো হলো, দেখুন বাস, যখনই দেখা যাবে যে বড়সড় কোনো যুদ্ধ লেগে গেছে, তখন ইউএন, আমেরিকা, চীন, সৌদি আরব, রাশিয়া, এসব বড় বড় দেশগুলো তখন এগিয়ে আসবে যুদ্ধ থামিয়ে দেওয়ার জন্য। কারণ হচ্ছে দুটো দেশের কাছেই পরমাণু শক্তি রয়েছে, তাই কোনো ডিস্ট্রাকশন হলে তার পুরো প্রভাবটা পড়বে পুরো দুনিয়ার উপরে। তাই গোটা দুনিয়ায় তখন একটা চিন্তায় থাকবে। এবং নেক্সট, বড়সড় যুদ্ধ হলে দুই দেশের অর্থনীতির উপরে অনেক চাপ পড়বে। ভারতের ইকোনমি এখন অনেক বড়, মোটামুটি প্রায় 3.7 ট্রিলিয়ন ডলারের মতো। আবার কিছু কিছু সূত্রে জানা যাচ্ছে যে এটা 4 ট্রিলিয়ন ডলার হতে চলেছে। সেখানে পাকিস্তানের ইকোনমি মাত্র 375 বিলিয়ন ডলার। এবারে দেখুন, একটা যুদ্ধ চালাতে গেলে প্রচুর কোটি কোটি টাকার মতো খরচ পড়ে। এবারে ভারতের ইকোনমি তো বড়, পুরো দুনিয়ার মধ্যে 4th largest economy.
তাই ভারত এটা হয়তো সহ্য করে নেবে, কিন্তু পাকিস্তান কি পারবে এটা অ্যাফোর্ড করতে? তারা নিজেরাও সেটা জানে। তাই তারা নিজেরা কখনো ফুল স্কেল ওয়ারে সরাসরি ভারতের সঙ্গে বড় সড় কোনো লড়াই যেতে চাইবে না, বা লাস্ট অব্দি কোনো উপায় না থাকলে হয়তো তারা দিক দিশা হারিয়ে নিউক্লিয়ার মিসাইলই দেগে বসতে পারে। ভারত এটা জানে যে পাকিস্তান বড়সড় কোনো ওয়ার করতে পারবে না, বা বড়সড় কোনো যুদ্ধ করলে তাদেরই অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, যদি অন্য কোনো শক্তিশালী দেশ তাদের পাশে এসে দাঁড়িয়ে যায় তাহলে সেটা আলাদা ব্যাপার হবে তখন। এবং নেক্সট, এরপরে দেখুন ভারতের সঙ্গে কিন্তু অন্যান্য দেশের সম্পর্ক খুব ভালো। বিশ্বের বেশিরভাগ দেশই ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চায়, কারণ ভারতের ফরেন পলিসি অনেক স্ট্রং। তাই দেখুন ভারত যখনই বলেছে যে সমস্ত আতঙ্কবাদীদের খতম করব আমরা, তখন ভারত কিন্তু প্রায় সব দেশেরই সাপোর্ট পেয়েছে। এরপরে FATF মানে ফাইন্যান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স প্রায় সবসময় পাকিস্তানকে একটা চাপে রাখে যে আতঙ্কবাদীদের তারা যেন আগলে না রাখে। এরপরে সেটা মন থেকে দেয় নাকি উপরে উপরে ওই লোক ভোলানোর জন্য দেয় সেটা জানা নেই। তো যাই হোক, যুদ্ধ বাড়লে পাকিস্তানের সঙ্গেই অন্যান্য দেশের সম্পর্ক আরো খারাপ হয়ে যাবে এবং পাকিস্তান পুরো দুনিয়ার মধ্যে একদম আলাদা, একদম একঘরে হয়ে যাবে। হ্যাঁ, কিছু স্বার্থলোভী দেশ হয়তো তাদের পাশে থাকবে। এবং নেক্সট, এছাড়াও ভারত সৈন্য সংখ্যা, মিসাইল, এয়ারফোর্স, নেভি এই সব দিক থেকে পাকিস্তানের থেকে অনেক এগিয়ে। ভারত সে আর আগের মতো ভারত নেই। আরে কেন যে এটা বোঝে না কে জানে। এবারে ভারতের নেভি তো বিশ্বের মধ্যে বিশাল খতরনাক নেভি। এই নেভি যদি ফুল একেবারে অ্যাটাক করে না, তাহলে এই নেভি একাই একদম পুরো পাকিস্তানকে ধ্বংস করে দেবে। সে যাই হোক, এই এতটা ফারাক আছে বলেই দুই দেশের মধ্যে, তাই হয়তো বড় সড়ো কোনো যুদ্ধ এখানে হবে না। তবে হ্যাঁ, পাকিস্তানের কাছে যেটা আছে সেটা হলো পারমাণবিক বোমা, কিন্তু এটা আবার ভারতের কাছেও আছে। মানে দুই দেশই পরমাণু শক্তিধর। এই পারমাণবিক অস্ত্র ইউজ করা মানে হচ্ছে একদম সেই জায়গাকে নরকে পরিণত করে দেওয়া। এই কারণেই বলা যেতে পারে যে যুদ্ধ যেমনই হোক, যেভাবেই হোক, ক্ষতি কিন্তু বিশালভাবে হবে। তাই এইসব দেখে এটাই অনুমান করা যায় যে পরিস্থিতি যতই খারাপ হোক, বড়সড় যুদ্ধ হয়তো হবে না, বা তৃতীয় বিশ্বযুদ্ধের মতো কোনো সংকট হয়তো আসবে না। তবে হ্যাঁ, ছোটখাটো ধরনের কোনো যুদ্ধ আজ না হলে কাল বা ইন ফিউচার হয়তো হলেও হতে পারে, যেটা হয়তো তারপরে চলবে অনেক লম্বা সময় ধরে এবং দুই দেশেরই ক্ষতি হবে। সেটা কি এই দুই দেশের মধ্যে লাস্ট অব্দি কোনো দেশই চাইবে? এছাড়াও আমেরিকা, চীন এগুলো হচ্ছে ধরিবাজ দেশ বস। এরা বড় বড় যুদ্ধ হয়তো হতে দেবে না, আর হয়তো নিজেরাও যুদ্ধে নামবে না। তবে হ্যাঁ, এরা সবসময় চায় যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে সবসময় ছোটখাটো যুদ্ধ লেগেই থাকুক। দুটো দেশ যুদ্ধ করে নিজেরা বরবাদ হয়ে যাবে এবং এরা বসে বসে নোক বাজাবে। আমেরিকা তো বেশি নোক বাজাবে, কারণ ওদের বেশি লাভ হবে, কারণ যুদ্ধ যত হবে তত ওদের অস্ত্র বিক্রি হবে। এরপরে ভারত হয়তো এটা অ্যাফোর্ড করতে পারবে, কারণ ভারতের ইকোনমি অনেক বড়, কিন্তু পাকিস্তান এতে আরো ঋণের তলায় চাপা পড়ে যাবে, যেটা পাকিস্তান নিজেরা আদৌ বুঝতে পারছে কি? তাই আমার দুই বাংলার বন্ধুরা এবং আমার মায়েরা নেক্সট ভিডিও কোন টপিকে চান সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। যার কমেন্টে সব থেকে বেশি লাইক আসবে আমি নেক্সট ভিডিও তার টপিক নিয়ে বানাবো বস। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমি আপনার প্রিয় বন্ধু শুভঙ্কর। দেখা হচ্ছে বস পরের ভিডিওতে।